পুরুষ ব্যক্তি মারা গেলে মহিলারা দেখতে পারবে কিনা, বা মহিলারা মারা গেলে পুরুষরা দেখতে পারবে কিনা, বিশেষ করে স্বামী এবং স্ত্রীর ক্ষেত্রে কি নিয়ম বা ওভারঅল অন্যান্যদের ক্ষেত্রে?
স্বামী স্ত্রীর বিষয়টা নিয়ে আমরা আলাদা আলোচনা করতে চাই, আর অন্যদের ক্ষেত্রে মাহারাম মাহারাম, গায়রে মাহারাম গায়রে মাহারাম। যাকে মৃত্যুর আগে আমার জন্য দেখা যায় তাকে মৃত্যুর পরেও দেখা যায়, যাকে মৃত্যুর আগে দেখা না যায় তাকে মৃত্যুর পরেও দেখা না যায়।
জি,
এটা হলো মূলনীতি। এখানে দেখাটা তার মরার আগে পরের সাথে কোনো বিশেষ বিধান নতুনভাবে সংযুক্ত হবে না। আগে যে বিধান আছে ওই বিধানটাই মৃত্যুর পরে সেটাই থাকবে।
মৃত্যুর পরেও সেটাই।
এখানে একটা বিধান আছে স্বামী স্ত্রীর ব্যাপারে, অনেকে বলে যে স্বামীকে স্ত্রী দেখতে পারবে না, স্ত্রীকে স্বামী দেখতে পারবে না, এটা বাড়াবাড়ি। এই বাড়াবাড়িটা এখানে ইসলামে এখানে অনুমোদন করে না, বরং স্বামী স্ত্রী উভয় উভয়কে দেখতে পারবে, এটা হলো বিশুদ্ধ মত।
জি,
কারণ স্ত্রী এখনও তার ইদ্যতে আছে, এখনও কমপক্ষে 4 মাস 10 দিন তার ইদ্যত পালন করার পরে সে অন্যজনের স্ত্রী হওয়ার বৈধতা পাবেন, এর আগ পর্যন্ত পাবেন না। এখনও তার জন্য শরিয়া তাকে বাধ্য করেছে তার স্বামীর ঘরে বসবাস করবে, স্বামীর ভরণ পোষণ গ্রহণ করবে, স্বামীর জন্য 4 মাস 10 দিন শোক পালন করবে, সাজসজ্জা করতে পারবে না, অলংকার পরতে পারবে না। অতএব এই জাতীয় বিষয়গুলো ইসলামী শরিয়া যেহেতু স্ত্রীর জন্য অবধারিত করে দিয়েছে, তাই স্ত্রী স্বামীকে দেখতে পারবেন, এমনকি গোসলের মানুষ না থাকলে গোসলও দিতে পারবেন একজন আরেকজনকে। এই ক্ষেত্রে আমাদের কেউ কেউ ফিকার কিছু মতামতকে সামনে এনে এখানে খুব বাড়াবাড়ি, সকল মানুষ আমার স্বামীকে দেখে যায় কিন্তু আমার মানে স্ত্রী নিজে দেখতে পারতেছেন না, সকল মানুষ তার স্ত্রীকে দেখে যায়, গায়রে মাহরাম পর্যন্ত দেখায়, হ্যাঁ হ্যাঁ তার স্বামীকে দেখতে পারতেছে না।
দেখতে দেওয়া হচ্ছে না বা একটু স্পর্শ করতে দেওয়া হচ্ছে না।
সবারই তো এখানে একটা আবেগ থাকে যে আমার স্বামী মারা গিয়েছে, সর্বশেষ তার প্রতি তার ভক্তি আছে, শ্রদ্ধা আছে, কৃতজ্ঞতা বোধ আছে। এই কৃতজ্ঞতা বোধের কারণেই তো 4 মাস 10 দিন তাকে অন্য জায়গায় বিয়ে দেওয়া নিষিদ্ধ করেছে। অতএব এই কৃতজ্ঞতা বোধের জন্যই তো তার আরো বৃদ্ধি পাবে, এই জন্য তাকে দেখা শেষ দেখাটা দেখতে পারবে। এই ব্যাপারে বাড়াবাড়ি করাটা আমার দৃষ্টিতে এটা অতিরঞ্জন, এটা করা ঠিক হবে না।
জি।
জি।